কথায় কথায় আমরা বিভ্রান্ত হই, তাহলে আমরা বিভ্রান্ত হয়ে গেলাম। <laughs> তুই তো আচার্য পরম্পরার জ্ঞানই নাই, বিভ্রান্ত তো হবেই। আচার্যরা বহু পূর্বে মীমাংসা করেই গিয়েছেন, মীমাংসিত যে বিষয়গুলো মীমাংসিত। এখন আচার্যদের সম্বন্ধে ধারণা নাই, তাহলে পরে ওই মীমাংসিত বিষয় যেটা দুই পক্ষের দলিল প্রমাণকে নিরূপণ করে আচার্যরা সিদ্ধান্ত করেছেন, যখন আমি এই পক্ষের দলিল দেখব তখন বলবো এটা ঠিক, যখন ওই পক্ষের দলিল দেখব তখন বলবো ওটা ঠিক। পরম্পরার জ্ঞান নাই। যেমন মারা গেলে কোন দিকে মাথা রেখে দাহ করব। বলে বিভ্রান্ত হয়ে গেলাম বাবু। কেন বিভ্রান্ত হলে? বলে এতদিন আমার ওই বাবা ঠাকুরদা, হ্যাঁ, তার বাবা, তার বাবা, এরা সব দাহ করেছে, আমরা ক্ষত্রি মানুষ, আমাদের বাবা ঠাকুরদা এদের মরার পরে সব দাহ করেছে উত্তর দিকে। কিন্তু আমি তো ওই যে কিছুদিন আগে কান্তজির মেলা থেকে গরুড় পুরাণ কিনে আনলাম, বরাহ পুরাণ কিনে দেখছি দক্ষিণ দিকে। কিচ্ছু জানে না, আমার বাপ ঠাকুরদাও জানতো না, আর কোন ব্রাহ্মণগুলো করাইছি, এই ব্রাহ্মণগুলো কিচ্ছু জানে না। হ্যাঁ, ফতোয়া হয়ে গেল। কি ফতোয়া? বলে গরুড় পুরাণে আছে, বরাহ পুরাণে আছে, মৃতের দেহ দক্ষিণ দিক করিয়া দাহ করিবে, বাস দিয়ে দিলাম ফতোয়া। হয়ে গেল বিশৃঙ্খলা। যে বিষয়টা মীমাংসিত বহু আগে, সেই মীমাংসিত বিষয় আমি তুলে দিলাম বিশৃঙ্খলা, কারণ আমার জ্ঞানই নাই। আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি। তাহলে পরে যারা উত্তর দিকে দাহ করলো এরা কোথায় পাইলো? এমনি এমনি? না না, যারা উত্তর দিকে এতদিন দাহ করেছে তাদের বিধান কি শাস্ত্রে নাই? আছে। আমি উদাহরণ দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। কোথায় আছে এটা? মহানির্বাণ তন্ত্র। সেই মহানির্বাণ তন্ত্রের ভগবান শিব এবং পার্বতীর কথোপকথন তন্ত্রশাস্ত্র, এটাকে বলে আগম, আর বেদ হচ্ছে, শ্রুতি হচ্ছে নিগম। তাহলে মহানির্বাণ তন্ত্রের দশম উল্লাসের 84 নাম্বার শ্লোক, সেখানে বলছে, প্রেত ভূমৌ শবৌ নীত্বা স্নাপয়িত্বা ঘৃতক্ষৃতম উত্তরাভিমুখম কৃত্বা। দেখেন বলছে উত্তরাভিমুখম কৃত্বা শায়ত্তম চিতাপরি। বলে মারা যাওয়ার পরে ওই মৃতদেহকে শ্মশানে নিয়ে যাবে, নিয়ে কি করবে? উত্তরাভিমুখম, চিতায় উত্তর দিকে মুখ করে দাহ করবে। উত্তর দিকে। তাই আমি গরুড় পুরাণে যে বললাম দক্ষিণ দিকে, বরাহ পুরাণে যে বললাম দক্ষিণ দিকে, তাহলে কি হবে?
এই জন্য আচার্য পরম্পরার জ্ঞান লাগবে। তাহলে একদিকে বলছে দক্ষিণ দিকে, যেমন আপনাদের বলি গভীল গৃহ্যসূত্র, এটা সামবেদীয়দের গভীলাচার্য প্রণীত। আবার যজুর্বেদীয়দের পারস্কর গৃহ্যসূত্র, আবার ঋগ্বেদীয়দের আশ্বালায়ন গৃহ্যসূত্র। এই গভীলের পরম্পরাতে, গভীলের পুত্র আদির পরম্পরায় কাত্যায়ন হয়েছে, কাত্যায়ন। আর কাত্যায়ন একটা স্মৃতি লিখেছে, ওটার নাম কাত্যায়ন সংহিতা। কাত্যায়ন সংহিতাতেও লেখা আছে দক্ষিণ দিকে। এখন আমার তো জ্ঞান নাই, আমি ফট করে ফোন দিয়ে দিলাম রতন বাবুকে, বাবু আমি তো বিভ্রান্ত হয়ে গেলাম। কেন? বলে এতদিন সব আমরা উত্তর দিকে করছি, এখন দেখি খালি দক্ষিণ, খালি দক্ষিণ, ব্যাপারটা কি? তোর সমাধান দেওয়া আছে, দেওয়া আছে মানে আমি নতুন করে দিচ্ছি না, এটা বহু আগে সমাধান দিয়ে দিয়েছেন। সমাধান কোথায় দেওয়া আছে? পূর্ব আঙ্গিরস স্মৃতি অথবা বৃহৎ পরাশর স্মৃতি। আমি বৃহৎ পরাশর স্মৃতির থেকে প্রমাণ দিচ্ছি। তো বৃহৎ পরাশর স্মৃতি আবার দুইটা আছে, একটা ঊনবিংশতি সংহিতার অন্তর্গত, শুধু পরাশর সংহিতা, আর আমি যেটা বলছি এটা বৃহৎ পরাশর। তো বৃহৎ পরাশর সংহিতার ষষ্ঠ অধ্যায়, সেখানে বলছে মাখা দীক্ষা চ বিবিধা তথৈবান্ত্যেষ্টি কর্ম চ কুলাচারয়পি কর্তব্যা ইতি শাস্ত্র বিদোয়না। বলছে শোনো, অন্ত্যেষ্টিক্রিয়ার যে বিধি আছে, অন্ত্যেষ্টিক্রিয়ার দাহ একেবারে মুমূর্ষ কৃত্য থেকে শুরু করে অন্ত্যেষ্টিক্রিয়া, বলছে এই অন্ত্যেষ্টিক্রিয়ার বিধি যা আছে এটা কিভাবে করবে? কুলাচারয়পি কর্তব্যা, তোমার কুলের যেভাবে আচার আছে, বাপ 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 বাপ, তার বাপ তার বাপ, গোত্র প্রবর্তক ঋষির থেকে, এই কুলাচার অনুসারে করবে। হ্যাঁ, কথা এটা বলছি, কুলাচার যদি অশাস্ত্রীয় হয় তাহলে মানা যাবে না, কিন্তু শাস্ত্রসম্মত কুলাচার, আবারও বলছি, উত্তর দিকেও প্রমাণ আছে, দক্ষিণ দিকেও আছে, আমি কোনটা করব? দুইটাই তো শাস্ত্রে আছে। উত্তর দিকে যে প্রমাণ, ওখানে কারো নাম নাই, যেটা ব্রাহ্মণের না ক্ষত্রির না বৈশ্যের না শূদ্রের না ইস্কনের না গৌড়ীয় মঠের না রামকৃষ্ণ মিশনের না অধিকারীদের না চক্রবর্তীর, কারো নাম নাই। আবার বরাহ পুরাণে বা গরুড় পুরাণে যেটা আছে ওখানেও কারো নাম নাই, আমি কি করব? তখন বৃহৎ পরাশর সংহিতায় সমাধান দিয়ে বলছে কুলাচারয়পি কর্তব্যা, তোমার কুলাচারে যেটা আছে। তাহলে আমাদের নিবন্ধকাররা বলছেন যারা সামবেদীয় এরা দক্ষিণ দিকে করবে, এটা কি করে আপনি কি করে কোথায় প্রমাণ আছে এটা? ওই যে বললাম, কাত্যায়ন সংহিতা খুলে দেখবেন, সেখানে দক্ষিণ দিক বলছে। আর কাত্যায়ন সংহিতার শুরুতেই দেখবেন বলা আছে, গভীল যাহা বলিয়াছেন আমি তাহাই বলছি। আর গভীল সামবেদীয়দের গৃহ্যসূত্রকর্তা। অতএব সামবেদীয়রা দক্ষিণে করবেন, আর কুলাচার অনুসারে যাদের উত্তর দিকে বিধিপূর্বক আছে তারা উত্তর দিকে করবেন। এই জন্য আচার্য পরম্পরার জ্ঞান লাগে, না হলে পরে উল্টা পাল্টা, কথায় কথায় বিভ্রান্ত। অতএব পরম্পরার জ্ঞান রেখে কর্ম করেন, রেখে করেন, জেনে করেন।